সতেরো ষোলো বছর। অন্য বিজনেস বলতে এইটাই আছে, অফিস থেকে, অফিস বিভিন্ন জায়গা, ওই যে সাইড থেকে পার্টিরা ফোন দেয়, ফোন দেওয়ার পর আমরা যাই বিল্ডিং এর মাল, ব্যাংকের মাল, অফিস আদালতের মাল, এগুলো সব কিনি। আমরা ভালোগুলোই কিনি, এবারে না মেরামত কিছু করতে হয়, কিছু করতে হয় না। শিখলে নিয়ে আম্মু আব্বুর কাছ থেকে, গুলশান বারিধারার ভিতরে থেকে বেশি। আমাদের এক এক জায়গায় এক এক ধরেন একটা সাইড থেকে মাল কিনছি, একজনে ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পরে ওই যে পার্টির থেকে আমরা মাল কিনছি ওই পার্টি আবার আরেক জায়গায় মাল হইলে আমগরে ফোন দেয়, পুরান মাল বা অফিসের যে কোনো মাল, চেয়ার টেবিল সব কিছু। মানুষ বেশিরভাগই বস চেয়ার, নাইন কে এইসব অফিসিয়াল চেয়ার, এগুলো বিভিন্ন ধরনের, যেমন পাইপ, ওই যে এক একটা পাইপ থাকে, আরেকটা থাকে হাইড্রোলিক্স, বা আরেকটা মানে বিভিন্ন ধরনের মেশিন থাকে। গদি আপনার বোর্ড, কাঠ আর ফোম লাগে। ওই যে ওগুলো আপনার কাঠ দিয়া খালি কাঠ দেয় আর ফোম দেয়, ভাঙ্গা যায়। বোর্ড দেওয়া লাগে নিচে দুই সুতা বোর্ড, দরদামও করা যায়। আমরা বললেই পরে কাস্টমার একটা দাম বলে, তারপরে হইলে আমরা বেচি আর নাহলে বেচি। এগুলো আর ঠিক নাই, আজকে ধরেন দশটা বেচা হয়েছে, আবার দুই দিন বেচা হয় না, আবার এরপরে আবার ভালো মনে করেন বিশটা পঁচিশটা এমন চেয়ার গেলে আবার কয়দিন বন্ধ থাকে। কিনতে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, যেমন অফিস অফিস থেকে আসে, আবার স্কুলের থেকে আসে, মানে বিভিন্ন জায়গা থেকে, ব্যাংক, যত অফিস টফিস আছে না, ডাইনিং টেবিলের চেয়ার আমাদের কাছে নাই। যখন সাইডের থেকে কিনা আবার তখন আনা পড়ে। অসুবিধা হয় যে বৃষ্টি বাদলের সময় একটু অসুবিধা হয়। আগে দিতেই তো, আগে আপনার দশ হাজার বারো হাজার এই যতটুকু আছে। আমাদের ফুল ফ্যামিলি, উনি তো আমার আম্মু মিস্ত্রি, সব সব বানাইতে পারে। এই যে আবার একটা চার দোকান দিয়ে, এটা তো খালি এমনি দিছে, মানে সারাদিন এমনি খরচ যায় হাজার বারোশো চার দোকানে, এর লেগে দিছে এটা। আপনাদের ভিডিও যদি দেখে আসে তাহলে ডিসকাউন্ট হইব। চেয়ারের আপনার নিচের মেশিন আর হাইড্রোলিক্স আর নাটগুলা দেখলেই হইব, আর কিছু দেখা লাগে না। যে বলে সমস্যা এগুলোই থাকে, এই যে নাটের সমস্যা থাকে, আর নাহলে নিচের হাইড্রোলিক্স বা মেশিন, মানে চেয়ার আঙ্গাইলেই বোঝা যাইব যে সমস্যা আছে কি নাই।